প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, তার কাছে আমরা দাবি জানাচ্ছি আগামী নির্বাচনে যেন দেড় কোটি প্রবাসী তারা তাদের ভোট দিতে পারে, এই ব্যবস্থা আমরা দেখতে চাই। ভোটের অধিকার একটা মানুষের একেবারে ন্যূনতম মৌলিক অধিকার, সাংবিধানিক অধিকার, এবং এই ভোটের অধিকারটা প্রবাসীরা, দেড় কোটি প্রবাসীরা দেশের বাইরে থাকেন, তারা গত চুয়ান্ন বছর ধরে দাবি করে আসছেন, কিন্তু বিগত কোনো সরকারই আন্তরিকভাবে চেষ্টা করেন নাই প্রবাসীদেরকে ভোট অধিকার দেওয়ার, মানে বাস্তবিক অর্থে ভোট দেওয়ার সুযোগটা করে দেওয়ার। আমরা গণঅভ্যুত্থানের মাধ্যমে একটা নতুন সরকারকে পেয়েছি, নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, তার কাছে আমরা দাবি জানাচ্ছি আগামী নির্বাচনে যেন দেড় কোটি প্রবাসী তারা তাদের ভোট দিতে পারে, এই ব্যবস্থা আমরা দেখতে চাই। দেখেন, ভোটের অধিকার একেবারে ন্যূনতম নাগরিক অধিকার। আপনি বাংলাদেশের ওয়ান টেন্থ, এক দশমাংশ নাগরিক দেশের বাইরে বসবাস করেন, তাদেরকে বঞ্চিত করে, বাইপাস করে, পাশ কাটিয়ে দেশকে কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যেতে পারবেন না। আমরা পলিটিক্যাল গভর্নমেন্টগুলো বিভিন্ন সময় আশ্বাস দিয়েছেন, আমরা বুঝি তাদের আশ্বাসের ব্যাপারটা, কিন্তু এখন যে গভর্নমেন্ট পাওয়ারে আছেন তাদের তো কোনো পলিটিক্যাল ব্যাগেজ নাই। সুতরাং আমাদের দাবি বাস্তবায়ন করতে তাদের কোনো অসুবিধা হওয়ার কথা নয়। প্রবাসীদের পাঠানো রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতির লাইফলাইন, অন্য কথায় অক্সিজেন। সুতরাং শুধুমাত্র তারা রেমিটেন্স দিয়ে যাবেন, আমরা দিতে রাজি আছি, আমরা রেমিটেন্স দ্বিগুণ করব, কিন্তু আমাদের ন্যূনতম সাংবিধানিক মৌলিক অধিকার যেন দেয়া হয়। এবং তারা যদি চান তাহলে আমরা লজিস্টিক সাপোর্ট, আমরা অ্যাডভাইস, আমরা যত ধরনের সহযোগিতা দরকার আমরা করতে প্রস্তুত।
নাজির ভাই, আমার প্রশ্ন হচ্ছে যেটি হচ্ছে, মানুষ তো আমরা যারা ব্রিটিশ বাংলাদেশি, আমরা এখানে একটা ভোট দেই, এদেশের সরকারে একটা ভোট দেই, কিন্তু আমরা অনেক সময় আইডির কথা বলি, আইডির একটা বেনিফিট আছে, মানুষ জানে এই আইডিটা পেলে আমার এই বেনিফিট হবে, সেই বেনিফিট হবে। একটা ভোট কি ধরনের বেনিফিট নিয়ে আসতে পারে, না দিলে কি ক্ষতি হতে পারে, এটা জানতে চায় মানুষ আসলে।
ভোট দেয়া হচ্ছে গণতান্ত্রিক অধিকার, ফান্ডামেন্টাল রাইট, সাংবিধানিক অধিকার। আপনি দেশের বা রাষ্ট্রের নাগরিক হওয়ার প্রথম শর্ত হচ্ছে যে আপনার এই অধিকারটা দিতে হবে। বাংলাদেশ কে চালাবে, কারা ক্ষমতায় যাবে, আপনি যদি নাগরিক হন আপনার সেই সুযোগটা থাকা দরকার। চুয়ান্ন বছর ধরে আমাদের মুক্তিযুদ্ধে বিরাট অবদান ছিল যারা বিলেতে বসবাস করে, প্রায় হাফ এ মিলিয়ন পাউন্ড। যখন বাংলাদেশের সরকারের পার্সে কোনো পয়সা ছিল না, ওই সময় বাংলাদেশের পার্সে পয়সা দিয়েছেন বিলেত প্রবাসীরা। তো এত ত্যাগ তিতিক্ষা থাকার পরেও তাদেরকে কেন এই মিনিমাম রাইটটুকু দেয়া হবে না? আমাদের পার্শ্ববর্তী দেশ ফ্রান্স, তারা অনেক এগিয়ে গেছে, শুধু ভোটাধিকার নয়, তাদের পার্লামেন্টে বারো জন M P elected by French national living abroad. আমরা তো সেটা চাচ্ছি না, আমরা চাচ্ছি আমাদের নাগরিক হিসাবে ন্যূনতম অধিকারটুকু দেওয়া।
এবং আমি মনে করি গভর্নমেন্ট আন্তরিক হবেন এবং এই সরকার ইতিমধ্যে একাধিক দাবি পূরণ করেছেন। পাওয়ার অফ অ্যাটর্নি এবং পুলিশ ভেরিফিকেশন লাগবে না, পাওয়ার অফ অ্যাটর্নি সহজ, পানির মতো সহজ করে দিয়েছেন। আমি মনে করি যদি ডক্টর ইউনূস সরকার যদি উদ্যোগী হন, সচেষ্ট হন, তাহলে এই অধিকার আমরা আগামী ইলেকশনে আমরা পাব।
Atlantic in America, Americans are allowed to vote in their national elections. So examples are there is there are no shortage of. Uh, it's something that we should start following and uh, putting into practice.
So if government not listen, what action you can take?
Well, uh, it, it, the government has every reason to listen. They haven't forwarded, and I don't think they will, any rational argument for why they should not be. It's already been said, if there are logistical issues, we can work those out. We can help with resources, ideas, and so on. What we will do, we will continue to keep on keeping this issue alive and campaigning. But now, as Barrister Nazir said, is the best opportunity for the diaspora, because we have a non-political government who have nothing to gain or to lose, but everything to uh, play for by granting voters' rights to the very people who provide a lifeline. Uh, oxygen is the word that is used to keep our economy alive.
এই সরকার যে গণ অভ্যুত্থানের মাধ্যমে আসছে, এই গণ অভ্যুত্থানে প্রবাসীদের মানে ভূমিকা অনস্বীকার্য। পৃথিবীর প্রত্যেকটা দেশে পার্কে হাইকমিশন ঘেরাও সহ একবারে শেষে তারা রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল। মিডল ইস্টে প্রায় অর্ধশত লোক জেলে যেতে হয়েছিল আন্দোলন করার কারণে, যার বিনিময়ে বর্তমান সরকার ইনস্টল হয়েছে। সুতরাং আমি মনে করি সরকারের নৈতিক দায়িত্ব হচ্ছে প্রবাসীদেরকে এই অধিকারটুকু দেওয়া।